ধন্য মোরা সিলেটবাসী তোমাকে পেয়ে, তুমি এলে মুদের তরে সুসংবাদ নিয়ে। ধন্য মোরা সিলেটবাসী তোমাকে পেয়ে, তুমি এলে মুদের তরে সুসংবাদ নিয়ে। তোমার আগমনে সিলেটে জ্বলল আলোর মশাল, হাজার সালাম জানাই তোমায় ও গো শাহজালাল। হাজার সালাম জানাই তোমায় ও গো শাহজালাল। আল্লাহু আকবার ধ্বনি যবে দিলে গো তুমি, গৌর গোবিন্দ পালালো ছেড়ে নিজের ভূমি। আল্লাহু আকবার ধ্বনি যবে দিলে গো তুমি, গৌর গোবিন্দ পালালো ছেড়ে নিজের ভূমি। এই মাটিকে করলে তুমি দিনের বাতি জেলে লাল, হাজার সালাম জানাই তোমায় ও গো শাহজালাল। হাজার সালাম জানাই তোমায় ও গো শাহজালাল। পড়তো যখন সিলহট্ট শ্রী নামের ওই দ্যুতি, তুমি এসে পাল্টে দিলে সব কিছু, হলে নয়নের জ্যোতি। পড়তো যখন সিলহট্ট শ্রী নামের ওই দ্যুতি, তুমি এসে পাল্টে দিলে সব কিছু, হলে নয়নের জ্যোতি। ও গো সুলতান তোমার জয়গান চলবে চিরকাল, হাজার সালাম জানাই তোমায় ও গো শাহজালাল। হাজার সালাম জানাই তোমায় ও গো শাহজালাল। আজকে যারা ধ্বংস করতে চায় গো তোমার মাজার, ওই মুনাফিকদের রুখে দিতে প্রস্তুত লোক হাজার। আজকে যারা ধ্বংস করতে চায় গো তোমার মাজার, ওই মুনাফিকদের রুখে দিতে প্রস্তুত লোক হাজার। ভুলে গেছে কি ওই জাতিরা তোমার শক্তি ছিল বিশাল, হাজার সালাম জানাই তোমায় ও গো শাহ।